চলে এলাম। এটা মসজিদের নাম জানি কি? নুরানি
নুরানি আলনুর, আলনুর জামে মসজিদ।
আল নূর, আল নূর। আচ্ছা, পেছনে একটু দেখি, কাজ চলমান।
জি, কাজ চলমান ইনশাল্লাহ।
কোনো মসজিদের কাজ চলমান দেখলে ভালো লাগে। আর কিছু কিছু জায়গা আছে অনেক সময় অনেক আবদার করে, টাকা নিয়ে অমনি গচ্ছিত রেখে দেয়, মনটা ভেঙে যায়। যাই হোক বড় ভাই, আপনার ওই ভিডিওটা প্রকাশ করার পরে আপনার কাছে কি কোনো কোনো খবর বার্তা আসছে?
আমার কাছে ছয় সাত চব্বিশ রাত এগারোটার সময় আসছে অনলি বিশ টাকা একটা অ্যাকাউন্ট থেকে, এই এই নাম্বার থেকে পাঠাইছে বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা
ঠিক পর মুহূর্তে এক মিনিট পরেই ছয় সাত চব্বিশ টাকা দুই হাজার চল্লিশ এই নাম্বার থেকে আসছে।
আচ্ছা, ঠিক আছে।
আর ইনশাল্লাহ দোয়া করেন আমার কাছে কোনো টাকা আসলে সেটা এইভাবে এন্ট্রি থাকবে। এই খাতাটাই করা হয়েছে এর জন্য।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আমি এখানে দাঁড়িয়েই বলেছিলাম যে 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 সহায়তাই দেবেন সরাসরি আমার এই বড় ভাইয়ের ফোন নাম্বার দিবেন। আচ্ছা, যাই হোক, এরপরেও আমার কাছে কিছু টাকা পাঠিয়েছেন।
জি
আমার বড় ভাইয়ের কাছে এই যে লাস্ট নাম্বার হচ্ছে উনিশ একত্রিশ থেকে বিশ টাকা, তার জন্য বেশি বেশি করে দোয়া করছি, কারণ আপনার ইচ্ছা আছে মসজিদের ভালো কাজে শরিক হওয়ার।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এখন যতটুকু সামর্থ্য হয়েছেন ততটুকু দিয়েছেন।
জি,
আপনার এই বিশ টাকা আমরা ধরে নিলাম, আমরা বিশ লক্ষ টাকা পেয়েছি।
বিশ লক্ষ। জি জি জি, ধন্যবাদ।
আপনার জন্য অনেক অনেক দোয়া।
জি,
এছাড়াও আরেকটি নাম্বার, লাস্ট নাম্বার পনেরো আশি, অর্থাৎ পাঁচশো আশি সর্বশেষ, তিনি দিয়েছেন দুই হাজার চল্লিশ টাকা।
পাঁচশো আশি, পাঁচশো আশি। জি জি,
আচ্ছা, এবার আমি দেখি আমার কাছে কে কয় টাকা পাঠিয়েছেন। আমার কাছে এই ভিডিও প্রকাশ হওয়ার পরেই আমাদের সাজ্জাদ চৌধুরী, সাজ্জাদ ভাই, তিনি ইউএসএ থাকেন, তিনি প্রতিনিয়ত আমার কাজে অংশীদার হয়ে থাকেন। তিনি পরের দিনই আমাকে ফোন দিয়ে বলেছেন, মানিক ভাই, খালিয়াপাড়ার যে মসজিদ আল নূর, ওই মসজিদের জন্য আমি দশ হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি। তিনি আমার ব্যাংকে দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ,
এরপরে পরের দিন শারমিন আপা গুলশান থেকে তিনি আমাকে ফোন দিয়ে তিনি দশ হাজার টাকা পাঠিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ।
আর জনৈক ব্যক্তি সম্ভবত দেশের বাইরে না কোথায় থাকে, বলছে যে আমি ওই মসজিদের জন্য এক হাজার টাকা পাঠাবো। আমি এক হাজার টাকা পেয়েছি, লাস্ট নাম্বার হচ্ছে তিনশো সাঁইত্রিশ, এখান থেকে এক হাজার টাকা পাঠিয়েছে। আমি নামটা আমি পরে আমি বলছি আপনি টাকা পাঠানোর পরে সাথে সাথে আমাকে জানায় দিবেন, কিন্তু পরে আপনি জানাননি, কিন্তু আপনার এই নাম্বার সহ আমি এক হাজার টাকা জমা করে রেখেছি।
নাম্বারটা।
সর্বশেষ আমাদের মইনুল হোসেন ইউএসএ, তিনিও আমার প্রতিটি কাজেই মোটামুটি অংশীদার হয়ে থাকেন, তিনি পাঠিয়েছেন বিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাইলে দশ দশ বিশ একে একুশ আর বিশে একচল্লিশ, একচল্লিশ হাজার টাকা
একত্রিশ, জি, একচল্লিশ, জি,
আমি ক্যাশ করে রেখেছি। এখন এই টাকাটা আপনি টান দেন।
পঁচাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, একচল্লিশ হাজার। Thank you আপনাকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের এই আমাদের সাহায্য প্রদান করার জন্যে।
আজকে কয় তারিখ? নয় শূন্য নয় শূন্য সাত দুই হাজার চব্বিশ।
নয় তারিখ, নয় সাত চব্বিশ।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভালো কাজে শরিক হচ্ছেন তাদের কষ্টার্জিত টাকা দিয়ে। আমি জানি না আপনাদের মনের গুপ্ত সুপ্ত নেক বাসনা মহান সৃষ্টিকর্তা তিনি তো জানেন, তিনি পূরণ করে দিবেন, এটা আমরা বিশ্বাস করি।
জি জি,
কারণ ভালো কাজে যিনি কষ্টের টাকা প্রদান করেন সেই টাকা অনেক অনেক গুণে বেশি করে আল্লাহ তার আমলনামায় দিয়ে দেন এবং সরাসরি এই এই দুনিয়াতেও কিন্তু তারা সচ্ছল থাকে, ভালো থাকে, এটা আমি বিশ্বাস করি।
তো ফল পায়, ফল পায়। জি জি
এই যে আমি কৃষি বিষয়ক অনুষ্ঠান করি, আমি একটা প্রোগ্রামে গেলে ওখান থেকে কিন্তু আমার আর্থিকভাবে একটা পয়সা আসে, ভালো আছে, তো ওটা রেখেও কিন্তু আমি মাঝে মধ্যে এই কাজগুলো করি। এই যে একচল্লিশ হাজার টাকা আমার কাছে জমা হয়েছে, সেটি উঠিয়ে এখানে আসতে যাইতে এবং যে মাধ্যমে দেখছেন আপনারা এই ক্যামেরা এডিট, এদের কিন্তু একটা খরচ আছে।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এ এখান থেকে কিন্তু আমি একটি টাকাও কাটলাম না।
ঠিক,
এখন আমার এই পয়সাটা আসে কিভাবে, অনেকে জিজ্ঞাসা করেন। আমি কৃষি বিষয়ক অনুষ্ঠান করি, ইউটিউব থেকে গুগল আমাকে পয়সা দেয়, সেই টাকা দিয়ে ওদের বেতন দেই।
জি জি
এই ভিডিও যদি আপনারা বেশি বেশি দেখেন তাহলে দুইটা কাজ, এক হচ্ছে প্রচুর মানুষ দেখলে মানুষ উদ্বুদ্ধ হয়, আগ্রহী হয় ভালো কাজে, তারা এই মসজিদের জন্য কিছু টাকা পাঠাতে পারে।
জি,
দ্বিতীয়ত ভিডিওটি যখন বেশি প্রচারিত হবে ওখান থেকেই দু এক পয়সা করে আসতে আসতে এমন হতে পারে যে আমার ক্যামেরাম্যান যে শ্যুট করছে তার পিছনে প্রতিদিন এক হাজার টাকা যায়, এডিট করে তার পিছনে এক হাজার টাকা যায়, অর্থাৎ আমার যাতায়াত এই দিয়ে আমার এই ভিডিওতে ন্যূনতম কিন্তু সাড়ে তিন থেকে চার হাজার টাকা খরচ। এমনও হতে পারে যে এই ভিডিও যদি বেশি বেশি দেখে তাহলে দুই এক পয়সা দুই এক পয়সা করে জমা হতে হতে দেখা যাবে এক সময় এখান থেকে কিছু পয়সা পেলাম, সেটা আমার স্টাফগুলো চললো। এইটাই আসলে প্রত্যেকটি জায়গায় মানুষের রিজিকের ফয়সালা করে দিয়েছেন মহান সৃষ্টিকর্তা।
আল্লাহ
এই যে আমি রোদ্রের মধ্যে দৌড়াচ্ছি, এই যে ঘাম ঝরাচ্ছি, আল্লাহ কিন্তু এর পারিশ্রমিক ঠিকই দেবে এবং দিচ্ছে।
অবশ্যই দিবে, অবশ্যই দিবে আপনাকে।
এবং আমি সবচাইতে নগদ যেটা পাচ্ছি মানুষের ভালোবাসা, মানুষের সম্মান।
পৃথিবীতে এইটাই সবচেয়ে বেশি মূল্যবান। আর পৃথিবীতে যতদিন বেঁচে আছি ততদিন যদি আমি ভালো কাজের সাথে থাকি, মহান সৃষ্টিকর্তা খুশি হবেন। তিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, যার পরে হিসাব নেবেন। তা আমি সবসময় খেয়াল রাখার চেষ্টা করি যে প্রতিটি সময় প্রতিটি মিনিট যেন ভালো কাজে থাকে। আচ্ছা, যাই হোক, গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের জানিয়ে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে, কারণ একটা ভিডিও দেখলে আরও দশটা মসজিদের মানুষ আমার সঙ্গে যোগাযোগ করেন। এলাকার মানুষ তো বটেই, কিন্তু অনেক সময় দেশের বিভিন্ন এলাকা থেকে ফোন করেন, অন্যান্য জেলা, যেটা ওখান থেকে নর্মালি যাতায়াত করতেই সাত আট ঘন্টার পথ, সে নামগুলো বললাম না, বিভিন্ন এলাকা, সেখানে গিয়ে কিন্তু আপনাদের সেই মসজিদের চিত্র তুলে ধরাও সম্ভব না। যে কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করি, বলি, ক্ষমা চাচ্ছি, আপনারা দূর দূরান্ত থেকে কেউ আবদার করবেন না। আর ইদানিং দেখা যাচ্ছে আমার প্রতিটি পোস্টে বিভিন্ন অসুস্থতার ছবি দিয়ে আমার কাছে আবেদন করা হয়, সেটাও অনেক দূর দূর। আশেপাশে হলে কাকতালীভাবে সেটা আমি দেখি বা ভিডিও আকারের চিত্র তুলে ধরি, সেটার কথা ভিন্ন। আপনারা জানেন প্রতি শুক্রবারে আমার বাড়িতে একটা মেহমানদারি অনুষ্ঠান ছিল, বেশ জমজমাটভাবে হতো। অনেক গরিব অসহায় মানুষ এসে সপ্তাহান্তে একদিন অন্তত ভালো মন্দ খেতে পারত। অন্য পাশে দেখা যেত ফাইল নিয়ে আসতো দেশের বিভিন্ন এলাকা থেকে, আমার কিডনির সমস্যা, আমার ক্যান্সার, আমার পা ভাঙা, আমার ঘর নাই, আমি ব্যবসা করতে পারতেছি না, আমি ঋণ, আমি বিদেশ যাব, আমার ছেলেকে লেখাপড়া করাতে পারতেছি না, বিভিন্ন আবদার নিয়ে। এটা আমি কয়জনের সঙ্গে কথা বলবো? অনেকে বলে যে অন্তত কথা বলেন, কথা বললে অনেকে বলে যে এত দূর থেকে আসছে অন্তত গাড়ি ভাড়াটা দেন। তার যত দূর থেকে আসছে গাড়ি ভাড়া দিতেও দুই হাজার টাকা লাগে। টোটাল মিলিয়ে এমন একটা অবস্থার সৃষ্টি হলো যে আমি ওটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছি, কিন্তু খারাপ লাগে। এখন করি কি, কিছু খাবারের ম্যানেজ হলে সেটা বিভিন্ন গ্রামে গিয়ে এটি খাওয়ানোর চেষ্টা করি, ওই অবস্থায় আছে। তো দূরে থেকে আপনারা যারা চান আসেন একটু দেখেন, সেটা কিন্তু সম্ভব না। সিরাজগঞ্জ জেলার মধ্যে সেটি কাভার করা কঠিন। এই যেমন এটা খালিয়াপাড়া, আমার পাশেই আছে দড়িপাড়া, মন্ডল জানি, এই পথেই কিন্তু যাই। যে কারণে সেদিনও আমি এখানে আসার সুবিধা হয়েছিল। আজকে ওখানে যাচ্ছি, যে টাকা আপনারা দিয়েছেন সেই টাকাটা আমি দিয়ে দিলাম। এর জন্য কিন্তু বাড়তি সময় বা বাড়তি দিন, বাড়তি খরচ তেমন একটা আমার হয়নি, যে কারণে এটা এই স্বল্প দিনের মধ্যে দুটি ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন। বলছি এই কারণে যে এই ভিডিওটা দেখে অনেকেই বলবেন, ভাই আমি অমুক গ্রাম থেকে বারবার বলি আপনি আসেন না, কিন্তু ওখানে তো ঘন ঘনই যাচ্ছেন। বিষয়টা এটা, এটাও খণ্ডিয়ে দিলাম। আর পর্যায়ক্রমে আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে যারাই আবেদন করেছেন কেউ রাগ করবেন না, আমি আমার কৃষি বিষয়ক অনুষ্ঠান করতে ওই এলাকায় গেলে অবশ্যই আপনার মসজিদটা দেখে আসব। কারণ শুধু আপনার মসজিদ দেখতে যাওয়া আসা, সময় এবং অর্থ, এটা আমার পক্ষে আসলে কষ্টসাধ্য। অনেকেই ইঙ্গিত স্বরূপ কথা বলে, মানিক এখানে কি পরিমাণ কোটি কোটি টাকা মেরে খাচ্ছে। তা আমার অত টাকা মেরে খাওয়ার দরকার নাই, আমি কমিয়ে দিয়েছি। কারণ আমার সংসার আছে, আমার স্টাফ আছে, এদেরকে চালাতে হলে কৃষি বিষয়ক অনুষ্ঠান যেটা, ওইখান থেকে আমার দুই টাকা দুই পয়সা আসে, সেটি দিয়ে আমি চলি এবং ভালোভাবে চলি। এরপরে মানুষ হিসাবে এ কাজগুলো করা জরুরি, কারণ শুধু দুনিয়া না, অনন্তকাল যেখানে যাব সেখানকার জন্য রুজু করে নিয়ে যেতে হবে। কেউ নেগেটিভ কমেন্ট করার আগে ভালোভাবে আগে বুঝবেন, একজন মানুষ সম্পর্কে মন্তব্য করার আগে ভালোভাবে জানতে হয়। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এই মসজিদের কাজ হচ্ছে, আপনাদের দেয়া একচল্লিশ হাজার টাকা জমা ছিল, সরাসরি আমার বড় ভাই সালেক ভাইয়ের হাতে তুলে দিলাম। আর তার কাছে সামান্য কিছু টাকা আসছে, সেটি হিসাব তিনি আমাকে দিলেন। আমি বলেছিলাম এইখানে দাঁড়িয়ে আপনাদের হিসাব দেবো। আমি আশা নিয়ে যাচ্ছি আবার যেন একদিন আসতে পারি এবং ভালো একটা অ্যামাউন্ট নিয়ে যাতে এই কাজটা সুসম্পন্ন হয়, এই আশা নিয়ে চলে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, দোয়া চাই, দোয়া করি সবার জন্য। আল্লাহ হাফেজ, থাকেন।